যে এক দেশ এক নির্বাচন হলে নাকি
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত থাকবে। তো আপনারা ঠিক আছে, এক দেশ এক ভোট যখন হবে তখন দেখা যাবে। তো এখন যেখানে ভোট হয় সেখানে সে সুরক্ষার কথা বলছেন না কেন? গত ত্রিস্তর পঞ্চায়েতে কি হলো? প্রার্থী খুন হয়ে গেল। ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কর্মীরা যেদিন নমিনেশনের নোটিশ দাখিল হলো সেদিন থেকে নমিনেশন দাখিলের শেষ দিন অবধি ব্লক অফিসগুলো ঘিরে রাখলো। এতে এইভাবে কি সুরক্ষা, মানে নাগরিকদের ভোটাধিকার সুরক্ষিত রাখা? কাজে ত্রিপুরাজ্যের মানুষ তাদের এই যে সত্যের অপলাপ ঘটানো, গণতন্ত্র সংবিধানকে এই খাটো করা এবং মানুষের অধিকার নিয়ে এইভাবে বেসুরো কথা বলা, এগুলাকে গ্রহণ করবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সত্যকে সত্য বলুন, এতে গণতন্ত্র শক্তিশালী হবে। অতীতে ভুল ভ্রান্তি করলেও যদি শুধরানোর চেষ্টা হয়, মানুষ তাকে এবং তার সরকারকে গ্রহণ করবে। না হলে পরে এই সরকারের যে দুর্বলতা আরও বাড়তে থাকবে, এটা কেউ রক্ষা করতে পারবে না। গত পরশুদিন আমাদের এই রাজ্য সরকারের একজন প্রিন্সিপাল সেক্রেটারি, তিনি ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের দায়িত্বপ্রাপ্ত মিস্টার গিত্তে, তিনি সফর করেছেন বিলোনিয়া শহরে অদূরে, সেখানে বাংলাদেশ বাঁধ নির্মাণ করছে। এবং তার কিছুদিন আগেও আমাদের বিলোনিয়ার মহকুমা, এই বিলোনিয়ার বিধায়ক মাননীয় দীপঙ্কর সেন মহোদয়, তার সাথে আরেকজন বিধায়ক অশোক মিত্র, তারাও এ বিষয়ে জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন এবং ওইসব এলাকা সফর করে যে আগামী দিন বর্ষা আসলেই যে বিপদ হবে, মানে কারণে সরকার পদক্ষেপ বা সরকার তরফ থেকে উদ্যোগ গ্রহণ করার দাবি জানিয়েছেন। আমি যাকে বলবো যে এটা আন্তর্জাতিক বিষয়, এক্ষেত্রেতে যতটুকু না ত্রিপুরা সরকারের ব্যর্থতা বা দুর্বলতা বা এ সম্পর্কে এই খোঁজখবর রাখতে না পারার ক্ষেত্রেতে যে দুর্বলতা, তার চেয়ে বেশি হলো আমাদের দেশের সরকারের। কারণ আন্তর্জাতিক বিষয়, বর্ডারের এপারে বা ওপারে এরকম কিছু নির্মাণ যদি হতে হয়, যেমন কাঁটাতারের বেড়া, আমাদের ত্রিপুরা রাজ্যের চারিদিকে প্রায় সাতশো কিলোমিটার বর্ডার, অল্প এলাকা বাকি আছে, তার কাঁটাতারে বেড়া হয়েছে। মিনিমাম দেড়শো গজ ভারতীয় ভূখণ্ড, সেখানে তিন ফসলি জমি আছে, চা বাগান আছে, রাবার বাগান আছে এবং সবুজ বনানী আছে। এরকম অমূল্য কোটি কোটি টাকার সম্পদ এবং বিরাট এলাকা ছেড়ে দিয়ে আমাদের এই কাঁটাতারে বেড়া নির্মাণ করতে হয়েছে। এটাই আন্তর্জাতিক আইন, কিছু করার নেই। তাহলে সেরকমভাবে বাংলাদেশেও যদি এরকম কিছু করতে হয় এবং এমনিতেই বাঁধ না নির্মাণ করেই এই ফেনীর জল কখনো কখনো বিলোনিয়া শহরে উঠে যায়, প্লাবিত হয়ে যায়। আমি গতকালও দেখেছি, বর্ষা এখনো শুরু হয়নি, সামান্য বৃষ্টিতে বিলোনিয়ার হাসপাতালে সেখানে জল ঢুকে গেছে ওয়ার্ডের ভেতরে এবং ওষুধের যে স্টোর সেখানে জল ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকার জীবন দেওয়া ওষুধ নষ্ট হয়েছে। আগরতলার কথা তো বলে লাভ নেই, যেহেতু এটা অন্য প্রসঙ্গ, এখানে বলছি না। তো সেই জায়গায় এটা নিয়ে শুধু একজন অফিসারকে পাঠিয়ে একটু খবর নেওয়া, এতে এই সমস্যার একটা সমাধান ঘটবে না। ত্রিপুরা সরকারকে দ্রুত ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং আমাদের বিদেশ দপ্তরের তাদের সহযোগিতা নিয়ে ভারত সরকারকে বলতে হবে যে বাংলাদেশ সরকারের সাথে অতি সত্বর কথা বলুন, নতুবা আগামী দিন এটা বিলোনিয়াবাসীর জন্য একটা বিশাল আতঙ্কের হয়ে দাঁড়াবে এবং আমাদের জীবন সম্পত্তির সমূহ ক্ষতি হবে। এটা এভাবে শুধু আলোচনা বা কাউকে দিয়ে পাঠিয়ে একটু দেখে আসা হলো, এভাবে ছেড়ে দেওয়া হলে পরে খুবই ভুল হবে। Yes, <clears throat> there has been a general uh, resentment surfaced in Belonia that uh, over River Muhuri, just few distance of Belonia town, our South District headquarters, Bangladesh is constructing a bandh. Now, according to the international protocol, if there any structure, either it is in the river or over ground, has to be constructed, that protocol has to be followed.
As our barbed wire fencing surrounding the Indo-Bangla border, we have constructed almost more than seven hundred kilometers. There, within our Indian territory, we have to live hundred fifty years. That means huge tract of land, which land comprising of the paddy land, tea garden, rubber plantation, even thousands of human habitations, beside hills and other things. Of course, that is a big loss because that area which we have to surrender because of the barbed wire fencing. Tripura, it is a very small tiny state, and there the huge tract, it is a big loss and a burden to our livelihood and, what to say, per capita the land holding of our state. Now, if that bund is constructed, the structure is constructed there over Muhuri. Few days back, our M L A Dipankar Sen and Ashok Mitra, both they have approached to the uh, D M and Collector South there and brought this incident before their notice that immediately government of Tripura and the government of India, they should take cognizance of this thing. And of course, it is not the purview of the state government, it is the purview of the central government through the Ministry of External Affairs. Affairs. If any concrete measures not undertaken before the monsoon is set, already it is approaching, there it will be a big danger, big threat for the Belonia town and the surrounding all the livelihoods, all the villages there. Very, very important matter. I have seen in the newspapers and other media, our Principal Secretary, Mister Gitte, has visited the area. I think Government of India, that is uh, Government of Tripura, <coughs> will uh, that is take note of it, and by the help of the Union government, this effort of the Bangladesh should be discussed and the thing should be sorted out immediately before monsoon is set. And I will appeal to the government, state government, to be proactive on this issue.
হ্যাঁ, এটা গতকাল নয়, বোধহয় গত পরশু দিন সুকান্ত একাডেমিতে ভারতীয় জনতা পার্টির যে আইনজীবী সেল, তারা বর্তমান মোদী সরকারের তথা আরএসএস বিজেপির যে এদেশের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একক শক্তিতে বলা যেতে পারে দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য এক দেশ এক নির্বাচনের একটা আইন এনেছে পার্লামেন্টে। যদিও পার্লামেন্টে উভয় কক্ষেই এনডিএ বা ভারতীয় জনতা পার্টির এখন যে শক্তি, এটা পাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এটা নিয়ে সারা দেশে একটা ধোঁয়াশা তৈরি করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মধ্যে একটা ভুল ধারণা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি নানাভাবে শুধু যারা অভিজ্ঞ রাজনীতিক তাদের মধ্যে না, এমনকি স্কুল ছাত্রদেরকেও এভাবে ব্যবহার করছে। কোথাও কোথাও প্রশাসনের অপব্যবহার করে এই টপিককে নিয়ে নকল সংসদ, কুইজ প্রতিযোগিতা এসব করাচ্ছে। তো একদিক থেকে আমাদের দেশের যে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই জায়গাতে একই সাথে যে বিধানসভা, লোকসভা, মিউনিসিপ্যালিটি এবং সমস্ত যে নির্বাচনী প্রতিষ্ঠানগুলোর পাঁচ বছর অন্তর অন্তর একই তারিখে বা একই সময়ে নির্বাচন হওয়া সম্ভব না। কেননা আমাদের এই সংবিধানে যে বিধানসভাতে হোক বা লোকসভাতে বা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে যে কোনো সময়েতেই দল ভাঙতে পারে বা বিভিন্ন ধরনের সমর্থন এদের প্রত্যাহার হতে পারে, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ দল মাইনরিটি হতে পারে। তখন যদি কোনো সরকার ভেঙে যায় সে কারণে নতুন একটা নির্বাচন যদি নতুন করে যদি সেখানে সংখ্যাগরিষ্ঠ কোনো এই দাবিদার তৈরি না হয়, এটা পাঁচ বছরের জন্য বিধানসভা হোক বা লোকসভা বা মিউনিসিপ্যালিটি, এটাকে বসিয়ে রাখা যায় না। এতে মানুষের যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে।
তো আমাদের সংবিধানের যে স্পিরিট, তার সাথে এই ধারণা, এই প্রচেষ্টা সম্পূর্ণ বিপরীত। যাই হোক, এই আইন আশু পাশ হওয়ার কোনো সুযোগ নেই যদি সেরকম কোনো ধরনের অঘটন দুর্ঘটনা আমাদের দেশে না হয়। কিন্তু এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি দেখলাম পত্রপত্রিকাতে এবং কিছু চ্যানেলেও খবর হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের দলের এই আকাঙ্ক্ষা পূরণে তার পক্ষে কথা বলবেন, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু কি বলছেন, দুটি খুবই যে আপত্তিজনক বা যে পরস্পর বিরোধী বক্তব্য তিনি রেখেছেন। একটা হলো বলেছেন যে ত্রিপুরার যে বিরোধী দলগুলো তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব সবিনয়ে ওনাকে জিজ্ঞেস করব, এই বিরোধী দলদের, তার মধ্যে অবশ্যই সিপিআইএমকেই বেশি তারা এই চিহ্নিত করেন। কেউ বলেন নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলেন বঙ্গোপসাগরে ফেলে দেবেন, কেউ বলেন শূন্য করে দেবেন। কিন্তু এই সিপিআইএমকে রোখার জন্য এই মাননীয় মুখ্যমন্ত্রী বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে ছাপ্পা ভোট দিয়ে বিধানসভাতে অর্থাৎ অবৈধভাবে প্রবেশ করতে হয়েছিল। এই সিপিএমকে রোখার জন্য এই যে গেল লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, দেখানো হয়েছে তাদের প্রার্থীরা রেকর্ড ভোটে জিতেছেন, কিন্তু যে দিন দুপুরে যে অন্ধকার নামিয়ে নিয়ে এসে সমস্ত বিরোধী দলের এজেন্টদেরকে বের করে দিয়ে, বিরোধী দলদের প্রচারে অংশগ্রহণ করতে না দিয়ে সন্ত্রাস সৃষ্টি করে তাদের সেই তথাকথিত জয় হাসিল করেছে। বক্সনগর এবং এই কাঠালিয়ার নির্বাচনে, উপনির্বাচনে যেভাবে রিগিং করেছেন যে মানে এটা কাকপক্ষেও লজ্জা পাবে। কাজে অস্তিত্ব বিলীন হচ্ছে, দুর্বল হচ্ছে কাদের? মাননীয় মুখ্যমন্ত্রী সে বাস্তব সত্যটাকে আগে বুঝুন যে গত সাত বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি, অপশাসন, যেটাকে বলছে তারা সুশাসনের নামে, আজকে যে জনবিচ্ছিন্নতা চতুর্দিকে শুরু হয়েছে, রাজ্যে যেভাবে দুর্ভিক্ষের পদাধ্বনি, এই যে গেল এই সংক্রান্তি, এই নতুন বছর, গ্রামে কাজ নেই, হাহাকার, সর্বত্র মানুষ রাস্তায় নেমে এই রাস্তা রোকো করছে, প্রতিবাদ করছে। কাজে এই সত্যকে ঢাকার জন্য তারা এই সত্যের অপলাপ করে এ সমস্ত কথা বলছে।